না না দরবেশ বাবা, এমন কথা বলবেন না। এমন কথা মুখে আনাও পাপ। আপনি হয়তো জানেন না, আমাদের রানীমা মা হতে চলেছেন। আপনি যদি এখন এমন কথা বলেন তাহলে আমাদের রাজ্যে আমানিশা নেমে আসবে।
আমি যা বলেছি খুব ভেবেচিন্তেই বলেছি, এবং আমি আমার সিদ্ধান্তে অটল। আমি তোদেরকে অভিশাপ দিলাম, ঘুমন্ত রাজকুমারের কারণে তোরা কখনোই শান্তিতে থাকতে পারবি না।
মহারাজ, আমার মনে হয় সেই জায়গা থেকে দরবেশকে সরানো একদম উচিত হবে না। তিনি অভিশাপ দিয়েছেন, যদি তাকে সেখান থেকে সরানো হয় তাহলে এই রাজ্যে যে রাজকুমার জন্মগ্রহণ করবে সে সারা জীবন ঘুমন্ত অবস্থায় থাকবে।
কি বলছো তুমি? ওই দরবেশের এত বড় সাহস, আমার ছেলেকে অভিশাপ দেয়? তুমি এখনই তাকে বন্দি করো এবং রাজপ্রাসাদে নিয়ে এসো।
আপনি হয়তো বিশ্বাস করছেন না, কিন্তু এই দরবেশ সত্যিই অনেক ক্ষমতাশালী। আমি বেঁচে থাকতে কখনোই এই কাজ করতে পারবো না।
তুমি আর রানী মিলে যে কি শুরু করেছো আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা যা বলবে তাই হবে। তাকে প্রাপ্য সম্মান দিয়ে এই রাজপ্রাসাদে এনে রেখো। আর সে যে অভিশাপ দিয়েছে এ ব্যাপারে রানীকে কিছুই বলো না, তাহলে সে শুধু শুধুই চিন্তা করবে।
কিন্তু রাজামশাই, আমার সত্যি অনেক ভয় লাগছে। যদি এই দরবেশের অভিশাপ একবার ফলে যায় তাহলে আমাদের রাজ্যে সত্যি সত্যি ঘুমন্ত রাজকুমার জন্মগ্রহণ করবে।
আরে ধুর, এসব অভিশাপ বলতে কোনো কিছুই হয় না। শুধু শুধু আমার সময় নষ্ট করো না, নিজের কাজে যাও। আর শোনো, তুমি হলে এই রাজ্যের মন্ত্রী, তোমাকে এত অল্প কারণে ভয় পাওয়া মানায় না।
পদ্ম ঘুরতে ঘুরতে উপস্থিত হলো সেই দরবেশের পাহাড়ে। দাদু, তুমি কি এই পাহাড়ে তুমি কি করছো? আর এখানে বসে বসে কেন কান্নাকাটি করছো?
আমাকে তুই দাদু বললি? খুব মিষ্টি শোনালো তোর ডাক। দাদু বলে কখনোই আমাকে কেউ কখনো ডাকেনি। আমি হলাম দরবেশ, এই পাহাড়ে আমি ধ্যান করি।
তোমাকে ঠিক আমার দাদুর মতো দেখায়। তোমার যেমন দাড়ি রয়েছে, আমার দাদুরও তেমনই দাড়ি ছিল। এবার বলো, তোমার মন খারাপ কেন? তোমার কি খিদে পেয়েছে? নাও, আমার কাছে একটা ফল গোজা আছে, এটা খেয়ে নাও। আর আমি তোমার জন্য পানি আনতে যাচ্ছি।
তুই তো বাড়ির লক্ষ্মী মেয়ে, আমার জন্য পানি আনতে হবে না, আমার খিদে তৃষ্ণা নেই। আমি তো দরবেশ, ধ্যান করলে আমার পেট ভরে যায়।
তাহলে এখানে মন খারাপ করে কেন বসে আছো? আমাকে বলো কি হয়েছে?
দুইশো বছর ধরে আমি এখানে ধ্যান করছি, কিন্তু হঠাৎ করে রাজা বলেছেন আমাকে নাকি এই জায়গা ছেড়ে রাজপ্রাসাদে চলে যেতে হবে। এই জায়গায় নাকি তিনি কড়া নিরাপত্তা বসাবেন। আসলে জলদস্যুরা এই পাহাড়টুকু আক্রমণ করতে পারে, তাই রাজা এই সিদ্ধান্ত নিয়েছেন।
খুব ভালো কথা, তুমি রাজপ্রাসাদে থাকলে তো ভালোই হয়, সেখানে কত মজার মজার খাবার খাবে।
বোকা মেয়ে, মজার মজার খাবারই কি পৃথিবীর সব? রাজপ্রাসাদে আমার বন্দি বন্দি লাগে। এই পাহাড়কে আমি ছোটবেলা থেকে আপন করে নিয়েছি। এই জায়গাটা ছাড়া আমি কি করে থাকবো?
তোমার জন্য আমার সত্যি অনেক খারাপ লাগছে দাদু। ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি প্রতি সপ্তাহে একবার তোমার সাথে গিয়ে দেখা করে আসবো, আর তুমি আর আমি মিলে অনেক গল্প করব।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই আমাকে আপন করে নিয়েছিস, আমি তোকে আশীর্বাদ করি তুই যেন সারা জীবন রাজপ্রাসাদেই থাকতে পারিস।
কি যে বলো তুমি দাদু, আমি গরিব ঘরের সাধারণ মেয়ে, রাজবাড়িতে ঢোকার যোগ্যতাও আমার নেই, আমি কি করে রাজবাড়িতে থাকবো?
সৃষ্টিকর্তা কার ভাগ্যে কি লিখে রেখেছেন কে জানে। এমনও তো হতে পারে তুই সাধারণ ঘরের মেয়ে থেকে রাজরানী হয়ে গেলি।
এত বড় স্বপ্ন আমি কখনোই দেখি না দাদু। যাই, বাড়িতে আমার সৎ মা আমার জন্য অপেক্ষা করছে। সে আমাকে দু চোখে দেখতে পারে না, অথচ বাবার সামনে এমন একটা ভাব ধরে যেন সে আমার জন্য অনেক কিছু করে।
মা তো মাই হয়, সৎ মার নিজের মার মধ্যে কোনো পার্থক্য নেই। তোর সৎ মা তোর সাথে যেমন ব্যবহারই করুক না কেন, সবসময় তার সাথে ভালো ব্যবহার করবে, তাকে সম্মান করবে। দেখবি একদিন সে তোকে ভালোবাসতে শুরু করবে।
এই যে মহারানী, এতক্ষণে বাড়ি ফেরার সময় হলো। শোন, তোর বাইরে বের হওয়া একদম বন্ধ। আমি তোর বিয়ে ঠিক করেছি। কি বলছো তুমি? আমার বিয়ে ঠিক করেছো মানে? তুমি আমার বিয়ে ঠিক করলে আমার বিয়ে করতে হবে এ কথা তোমাকে কে বললো? তাছাড়া বাবা যদি জানতে পারে তাহলে খুব রাগ করবে। <laughs> তোর বাবা আমার কথার অবাধ্য কখনো হয়নি, আর হবেও না। আমি খুব ভালো করে জানি মা, বাবা তো জানে না তুমি কত বড় একটা মুখোশ পরে আছো। তুমি বাইরে এক, ভেতরে আরেক। কি বললি তুই? আরেকটা কথা বললে চুলের মুঠি টেনে ছিঁড়ে ফেলবো। শোন, আগামীকাল তুই তৈরি হয়ে থাকবি। আমার দূর সম্পর্কে চাচার সাথে তোর বিয়ে হবে। বয়সটা একটু বেশি, কিন্তু তার অঢেল টাকা পয়সা। ছি মা, টাকা পয়সার জন্য শেষে কিনা তুমি আমাকে তোমার চাচার সাথে বিয়ে দিতে চাইছো? একজন বৃদ্ধ লোককে আমি কখনোই বিয়ে করব না। তুই বিয়ে করবি না তো তোর ঘাড় বিয়ে করবে। সংসারে তো অভাব অনটন, আর তুই কিনা বিয়ে করতে রাজি হচ্ছিস না। তুই যদি এই লোককে বিয়ে করিস তাহলে আমাদের সংসারে উন্নতি বাড়বে। বাবা কি তোমার জন্য রোজগার করে না? সারাদিন বাবা মাঠে ঘাটে পরিশ্রম করে, মাসের শেষে যা রোজগার করে সব টাকা তোমার হাতে তুলে দেয়, তারপরে তোমার স্বাদ মেটে না। আমার এমন জীবন একদম পছন্দ না। আমি সোনা দানা হিরে জহরত সবকিছুই চাই। তাই তো ওই বৃদ্ধ লোকের সাথেই তোর বিয়ে দেব। তার অনেক টাকা পয়সা, সে তার টাকা পয়সা থেকে অনেক কিছু দেবে আমাকে। আমি মরে গেলেও ওই লোকের সামনে কখনো যাব না, আর তুমি আমাকে খুঁজেই পাবে না। প্রয়োজন হলে আমি বাড়ি থেকে পালিয়ে যাব। তাই নাকি? শেষ পর্যন্ত তো।